মহান রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরআনুল কারীম দিয়েছেন। সেই কুরআনুল কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সর্বপ্রথম তুমি তোমার রবের ইবাদত বন্দেগী করবে। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন, তোমার সর্বপ্রথম কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয়তে মহান রব্বুল আলামিন বলতেছেন, তোমার পিতামাতার সাথে সুন্দর আচরণ করবে। অবিল ওয়ালিদাইনি ইহসানা, সুন্দর আচরণ করবে। সেই জন্য দ্বিতীয়তেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বলে দিলেন যে পিতামাতার সাথে সুন্দর আচরণ করতে হবে। পরবর্তীতে মহান রব্বুল আলামিন বলতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। মহান রব্বুল আলামিন বলতেছেন, তোমার পিতামাতা দুইজনকে যদি তুমি পাও, যদি দুইজনকেও না পাও, যদি একজনকেও পাও, তাহলে তাদেরকে কোনো কষ্ট দেওয়া যাবে না, কোনো কষ্ট দেওয়া যাবে না। উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মহান রব্বুল আলামিন বলতেছেন, তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে, তাদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে। মহান রব্বুল আলামিন দ্বিতীয়তেই বাবা এবং পিতাকে রেখেছেন। দ্বিতীয় স্থানেই বাবা এবং মাকে মহান রব্বুল আলামিন স্থান দিয়েছেন। এই জন্য আমাদের সকলের উচিত হবে পিতা মাতার সাথে সুন্দর আচরণ করা। আমাদের সকলের উচিত হবে কি, পিতা মাতার সাথে সুন্দর আচরণ করা, সুন্দর ব্যবহার করা। ওয়াইসুল করনি যদি চাইতো তাহলে সাহাবী হতে পারতো কিনা? সেও সাহাবী হতে পারতো, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নির্দেশনা দিয়েছেন, তোমার মা অসুস্থ, তুমি তোমার মায়ের সেবা করো। ওয়াইসুল করনি সেই জন্য উনার মায়ের সেবা করেছেন, যার কারণে সাহাবী হতে পারেন নাই। কিন্তু মহান রব্বুল আলামিন ওনার সম্মান বাড়াইয়া দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ওয়াইসুল করনি আমার কবর জিয়ারতের মধ্যে অবশ্যই অবশ্যই আসবে। সে যদি আমার কবর জিয়ারতের মধ্যে আসে তাহলে তোমরা তার কাছ থেকে দোয়া নিবে। বলেন সুবহানাল্লাহ।